আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম। তো আজকে দেখেন এই যে বাবার সাথে আইছি আড়ি জড়ো করতে, ধানের আটি। তো পড়াশোনার পাশাপাশি একটু বাবাকে সাহায্য তো অবশ্যই করতে হবে। মেন কথা হচ্ছে যে আজকে এত পরিমাণ গরম পড়ছে, দেখেন আশেপাশে শুধু গরম। কৃষকেরা যে আর যারা আছে তারা আজকে কাজ করতে হাঁপিয়ে যাচ্ছে, বুঝছেন? এত পরিমাণ গরম পড়ছে গরমের কারণে। আর এই গরমের মাঝখানে একটা প্রাকৃতিক শান্তি আছে, বুঝছেন? শান্তিটা কি আপনাদের দেখাচ্ছি, একটু দেখেন যে প্রাকৃতিক শান্তিটা কি। আসলে এটা যারা কৃষক তারা ছাড়া কেউ বুঝবে না এই প্রাকৃতিক শান্তিটা কি। এখানে একটা গাছ আছে, বুঝছেন? এই আশেপাশে দেখেন কোনো গাছ নাই, আশেপাশে কোনো গাছ নেই, কিন্তু এখানে দেখেন একটা গাছ আছে, এটাকে কড়াই গাছ বলে আমরা। যদি কখনো গ্রামে থাকেন, আপনারা তো অনেকে শহরে থাকেন, গ্রামের যে প্রাকৃতিক একটা শান্তি আছে সেটা বুঝবেন না। আপনারা মাঝে মাঝে গ্রামে আসবেন, গ্রামে এসে রোদের ভিতরে কাজ করবেন দুই একদিন। কাজ করার পরে যখন দেখবেন যে রোদে প্রচুর গরম লেগে গেছে, তখন একটা গাছের ভিতরে এসে বসবেন, দেখবেন কি হালকা বাতাস, আহ কি সুন্দর, সে একটা শান্তি। এটা যারা গ্রামে কৃষক আছে শুধু তারাই বুঝবে, আর যারা আপনারা শহরে থাকেন তারা তো বুঝবেন না। এই যে আমি এই গাছকে বলছিলাম প্রাকৃতিক শান্তি, দেখেছেন? এই গাছের ভিতরে প্রচুর পাখি কিচিরমিচির করতেছে, আর এখানে নিচে বসে কৃষকেরা খাবার খায়। আমি আপনাদের দেখাই, দেখেন এখানে কৃষকেরা খাবার খায় আর রেস্ট নেয়, যার কারণে মনে করেন যে এই গাছকে আমি প্রাকৃতিক শান্তি বললাম। আসলে একটা প্রাকৃতিক শান্তি, কারণ দেখেন আশেপাশে কোনো গাছগাছালি নাই, থাকলেও সেগুলো অনেক দূরে দূরে। দেখেন আপনাদের একটু আমি দেখাই, দেখেন আশেপাশে পুরা অবস্থা কীরকম, দেখেন। আর আমি এই গাছের কথা বললাম, গাছে পাখি ডাকাডাকি করতেছে। যাই হোক, আপনার এখনকার হচ্ছে ফসল ঘরে নিয়ে যাবার সময় কৃষকদের, কৃষকরা অনেকদিন পরিশ্রম করছে এবং এখানে শ্রম দিয়েছে, তার জন্য আজকে এই ধানগুলো পেকেছে। এখন কৃষকেরা এই ধানগুলো তাদের বাড়িতে নিয়ে যাবে, এই ধানগুলো বিক্রি করবে, খাবে এবং তাদের সংসার চালাবে। আজকালকে দেখা যাচ্ছে আমরা কৃষকের মূল্যায়ন করি না, কৃষকের কোনো দামই দেয় না। কিন্তু আপনি হয়তো জানেন না যে কৃষকেরা যদি এত কষ্ট আর মেহনত না করতো তাহলে কিন্তু আমরা খাবার খেতে পারতাম না। কৃষকেরা এত মেহনত করে ফল ফলায় দেখে আমরা খাবার খেতে পারি। তো বন্ধুরা, আমিও আজকে আইছিলাম আপনার বাবার কাছে সাহায্য করতে। আমার বাবা একজন কৃষক আর আমি কৃষকের সন্তান। তো মাঝে মাঝে আপনার পড়াশোনার পাশাপাশি একটু ভিডিও করার চেষ্টা করি। এখনও সামনে আমার পরীক্ষা, এসএসসি পরীক্ষা, সেজন্য ভিডিও সেরকমভাবে দিতে পারতেছি না। আশা করি যে এসএসসি পরীক্ষার পরে আবার ভিডিও শুরু করব। তো যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর জানি আমি ভিডিও মেক করতে পারি না, তাই আমাদের গ্রামের একটু যা প্রাকৃতিক দৃশ্য আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, একটু দেখালাম যে কৃষকেরা কত কষ্ট করে রোদের ভিতরে কাজ করে, আর যদি একটা গাছ থাকে গাছের ভিতরে কত শান্তিভাবে তারা ছায়া নেয় আর কি, সেখানে রেস্ট নেয়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।